দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার শুক্রবার, সরি শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দেখাশোনা চলছে তুমুল হারে। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আমদানি বেশি বেশি, ছোট গরুর আমদানি বেশি।
আমদানি বেশি, আচ্ছা কেনাকাটা করা যাচ্ছে। কত বলেছেন এটা? কত বলেছেন? কত চাইছে উনি?
90 চাই,
90 চাই। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। আমদানি যেদিকে তাকায় সেদিকে আমদানি আর আমদানি। কত বলছেন?
110,
110। কত? 25 চাই। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। কত বলছেন?
115 বছর জোড়া।
115।
হইল
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
120 বলছি, 40 চাই, লাস্টে 35।
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
55, 60 ভেঙে
55। আরে ভাই
যাবে না, 60।
বেচা
কত বলেছেন? কত কত চাই উনি? 65। দেখছিলাম এখানে বেশ শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, গেটাবের বাচ্চা। কত বলছেন গেটাবের বাচ্চা? 22।
কানে কানে কথা বলা মোর জোরে জোরে কথা কথা রে খালি বড় মারো 45 করে দিল না, 45 করে এবারে
45-এর গরু একটা আছে,
ওনার কাছে দিলেই
ভিডিও ভিডিও বাড়ালে হয়।
আমি জানতাম
দেখছিলাম। তাহলে এখানে কয়টা? 6 লট, 46 করে এভারেজ, 46 করে লট,
46 করে বলছি এবারে। 66 76 65 দাম একবারে বাটা দাম অনেকগুলো হয়েছে।
65। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন সাদত ভাই কার জন্য করলেন এগুলো?
হ্যাঁ সবগুলো।
দেখছিলাম আমরা মানসম্মত গরু, সেরা মানের গরু, সেরা মানের ষাঁড়, প্রচুর কিন্তু গরু।
না না তো এটা নিচে নাই।
আর তাহলে কার জন্য কিনলেন এগুলো?
এ ভাই তো আছে।
2-3 হাট পর পর।
হ্যাঁ 2 3 8 পর পর।
আচ্ছা
থাক থাক, রেস্ট নে, রেস্ট, ডিরেক্ট ডিরেক্ট ডিরেক্ট।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে জানি?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা। আচ্ছা, প্রত্যেক কয়েক হাট পর পর আসেন?
প্রতি হাটে
প্রতি হাটে আর কি। যাই হোক, তো কেমন সহযোগিতা করলো সাদত ভাই আপনাকে?
সাদত ভাই তো প্রতি হাটেই দেখা হয়, সহযোগিতা করে, কথা হয়, এমনি অন্য অন্য সময় কথা হয় সাদত ভাইয়ের সাথে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে যে কালেকশন গুলা করে দিল সাদত ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো, আজকে গরু প্রচুর পরিমাণে গরু উঠেছে এবং গরু সন্তুষ্টজনক, দামও কম আছে।
ভালো। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট? আচ্ছা, দোয়া করে দেন একটু, আপনার দোয়াটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা সাদত ভাই, আমাদের একটু সুন্দরভাবে গরুগুলা রেট।
অনেকগুলো গরু দেখার মতো ব্যবস্থা কম, গরু চাপ হয়ে গেছে।
আচ্ছা, এই এই চারের লটটা কত?
এটা 45, বলে দেশি, ওটা 50, এটা 55, এই দুটো বকনা 1,07,000,
45। একটা দেশি ওগুলো 50, 55। এই দুটা বকনা 1,07,000, 1,07,000। এটা কত?
এটা 52,
52। এ পাশেরটা, এই জোড়াটা কত?
এই জোড়া এই দুটা 85, 85,
হ্যাঁ 85। এ পাশেরটা 42।
42,
এই পাশেরটা 45।
45,
এই পাশেরটা 70।
70,
এই পাশেরটা 65।
65, ওই পাশের গুলো 53 করে।
ওই পাশের গুলা 53 করে। দর্শক শুনছিলেন, 53 করে এই পাশের গুলা। বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলা কালেকশন করছে আমাদের সাদত ভাই। আচ্ছা সাদত ভাই, আমদানি তো আজকে ভরপুর আজকের।
আমদানি যত হঠাৎ করে আজকে চাপ বেশি, আর ছোট গরুর চাহিদা কম, বড় গরুর চাহিদা একটু বেশি, এজন্য ছোট গরু কম কিনতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এইরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে সেটা দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
01723046593, এই নাম্বারে যোগাযোগ।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার সাদত ভাইকে পাবেন। দর্শক শুনছিলেন এখানে। আর হ্যাঁ,
আর যদি এরকম কেউ নিতে চায়, আমি তার একটা দুটো গরু চুয়াডাঙ্গা পাঠা সম্ভব না, তার সাথে যোগাযোগ করলে তার বাসা থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে চুয়াডাঙ্গা এবং চুয়াডাঙ্গার আশপাশে যেখানে যদি লাগে 01919909195 এই নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আপনার, আপনার নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা ভাইকে পাবেন। ভাইয়ের কিন্তু সবসময় ম্যাক্সিমাম কালেকশন থাকে।